সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমাদের আজকের আলোচনা হলো বর্তমান ভারতবর্ষের সবচেয়ে বড় ধর্ম এবং পৃথিবীর তৃতীয় সর্ববৃহৎ ধর্ম হিন্দু ধর্ম সম্পর্কে। আজকের এই ভিডিওতে হিন্দু ধর্মের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ কীভাবে এ ধর্মের উৎপত্তি ঘটল, কীভাবে ভারতবর্ষে আগমন করল, এ ধর্মের ধর্মগ্রন্থ, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় আচার অনুষ্ঠান, এ ধর্মের নবী কে ছিল, এ ধর্ম জান্নাত জাহান্নাম সম্পর্কে কি বলে, এ ধর্মের সাথে ইসলাম ধর্মের কী কী বিষয় মিল রয়েছে এবং অমিল রয়েছে, এ ধরনের আরও বিভিন্ন বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাই পুরো বিষয়টি জানতে হলে পূর্ণ ধৈর্য এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, হিন্দু ধর্ম কবে, কোথায়, কার হাতে প্রথম উৎপত্তি হয়েছিল তার সঠিক ইতিহাস বলা মুশকিল। তবে এ ধর্মের উৎপত্তিস্থল এশিয়ার মাইনর, অর্থাৎ আজকের তুরস্ক, ইরান, আর্মেনিয়া, আজারবাইজান, জর্জিয়া এবং কাজাকিস্তান সহ এই অঞ্চলগুলোর কোনো এক স্থানে আর্য জাতির মাধ্যমে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে তিন হাজার সালের মধ্যে এ ধর্মের উৎপত্তি বলে মনে করা হয়। হিন্দু ধর্মের উৎপত্তি নিয়ে ঐতিহাসিকরা ঐকমত্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছেন। তবে বড় অংশই এশিয়া মাইনরে আর্য জাতির মাধ্যমে এ ধর্মের উৎপত্তি বলে মত দিয়েছেন। উৎপত্তি যেখানেই হোক, আজকের হিন্দু ধর্মের বিকাশ অর্থাৎ পূর্ণতা এসেছে ভারতের মাটিতে, এ বিষয়ে সবাই একমত। আর উৎপত্তির সময় এ ধর্মের নাম হিন্দু ধর্ম ছিল না, বরং বৈদিক বা সনাতন নামেই এ ধর্মের উৎপত্তি হয়। কালক্রমে সিন্ধু নদীর তীরে স্থায়ী ঘাঁটি গাড়ায় এ ধর্মের নাম কালক্রমে হিন্দু ধর্ম হিসেবে পরিচিতি পায়। দর্শক, মূলত ভারতীয় উপমহাদেশের একাধিক স্থানীয় ধর্মমত একত্রে হিন্দু ধর্ম নামে পরিচিত। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে লৌহ যুগ থেকে ঘটতে থাকা ভারতের ধর্মবিশ্বাসের নানা বিবর্তন এ ধর্মের সঙ্গে সম্পর্কযুক্ত। এই মতের উৎস আবার ব্রোঞ্জ যুগীয় সিন্ধু সভ্যতা ও পরবর্তী লৌহযুগীয় বৈদিক ধর্ম। এই জন্য এই ধর্মকে বিশ্বের একটি প্রাচীনতম ধর্ম বলা হয়ে থাকে। পণ্ডিতরা হিন্দু ধর্মকে বিভিন্ন উৎস থেকে উদ্ভূত ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের সংমিশ্রণ হিসেবে মনে করেন, যার একক প্রতিষ্ঠাতা নেই। এই হিন্দু সংমিশ্রণ বৈদিক যুগের পরে পাঁচ হাজার থেকে দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে এবং তিনশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে দ্বিতীয় নগরায়নের সময়কালে এবং হিন্দু ধর্মের ধ্রুপদী যুগের শুরুর দিকে আবির্ভূত হয়, যখন মহাকাব্য এবং প্রথম পুরাণ রচিত হয়েছিল। হিন্দু ধর্মের ইতিহাসকে সচরাচর এর ক্রমবিকাশের যুগে ভাগ করা হয়। প্রথম পর্যায়টি প্রাক বৈদিক যুগ হিসেবে গণ্য করা হয়, যার শেষ সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের দিকে। এর মধ্যে সিন্ধু উপত্যকা সভ্যতা এবং স্থানীয় প্রাক ঐতিহাসিক ধর্মগুলি অন্তর্ভুক্ত রয়েছে। উনিশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে চোদ্দশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ইন্দো আর্য অভিবাসনের সাথে ঐতিহাসিক বৈদিক ধর্মের প্রবর্তন শুরু হয় এবং উত্তর ভারতে বৈদিক যুগের সূচনা হয়। খ্রিস্টীয় প্রথম শতাব্দীর পর ধীরে ধীরে ভারতে বৌদ্ধ ধর্মের পতন ঘটলে বৈদিক ধর্মের নবজাগরণের রূপে ধ্রুপদী হিন্দু ধর্মের উত্থান ঘটে। সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত হিন্দু দর্শনের এই ছয়টি প্রধান শাখার উদ্ভব ঘটে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর মধ্যবর্তী সময়। এ সময়টি হিন্দু ধর্মের স্বর্ণযুগ বলে পরিচিত, যা গুপ্ত সাম্রাজ্যের সমসাময়িক। প্রায় একই সময়ে ভক্তি আন্দোলনের মাধ্যমে উদ্ভব ঘটে শৈব ধর্ম ও বৈষ্ণব ধর্মের মতো একেশ্বরবাদী মতবাদগুলির।
মোটামুটিভাবে ছয়শো পঞ্চাশ থেকে এগারোশো খ্রিস্টাব্দের পর ধ্রুপদী পৌরাণিক হিন্দু ধর্ম প্রতিষ্ঠা লাভ করে মধ্যযুগে। আদিশঙ্করের অদ্বৈত বেদান্ত মতবাদও এই সময় প্রচারিত হয়। উক্ত মতবাদ বৈষ্ণব ও শৈব মতবাদের মধ্যে সমন্বয় সাধন করে এবং স্নাত ধর্মের উত্থান ঘটায়। এর ফলে দর্শনের অবৈধান্তিক শাখাগুলির অবলুপ্তি ঘটে। প্রিয় দর্শক, এভাবেই মূলত মূল বৈদিক ধর্ম থেকে উৎপত্তি ঘটা নতুন ধর্মমতটি হিন্দু ধর্ম নামে পরিচিতি লাভ করে। দর্শক, আমরা এতক্ষণ জানার চেষ্টা করলাম হিন্দু ধর্মের উৎপত্তির ইতিহাস নিয়ে। এখন আমরা জানার চেষ্টা করব কিভাবে হিন্দু ধর্ম ভারতবর্ষে আগমন করেছে। ইতিহাসবিদদের মতে আর্যরা এশিয়ার মাইনর থেকে প্রথমে ইরান এবং পরে খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে দুই হাজার সালের কাছাকাছি সময় ভারতে প্রবেশ করে। মূলত এই আর্য জাতিরাই হিন্দু ধর্মের পূর্বপুরুষ বলে অধিকাংশ ইতিহাসবিদ মত প্রকাশ করেছেন। তারা আসার সময় সঙ্গে করে আনে বেদ নামক একটি ধর্মগ্রন্থ। এই ধর্মগ্রন্থকে ঐশ্বরিক হিসেবে হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে থাকে। হাজার হাজার বছর পূর্বের হলেও এই গ্রন্থে এমন সব উপমা এবং শ্লোক রয়েছে যা ওই সময়ের মানুষের দ্বারা লেখা বা আবিষ্কার করা সম্ভব নয়। এই কারণে এই পবিত্র ধর্মগ্রন্থকে ঐশ্বরিক বলে বিশ্বাস করা হয়। বেদ নামক ধর্মগ্রন্থের কারণে আর্য জাতিকে বৈদিক জাতি এবং হিন্দু ধর্মকে বৈদিক ধর্ম বলা হয়। তবে আধুনিক ইতিহাসবিদদের মতে আর্য জাতি ভারতে প্রবেশ করার পর এখানকার ভূমিপুত্র দ্রাবিড়, অস্ট্রিক, কোল, মুন্ডা সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্পর্শে আসে। বিশেষ করে আর্য পুরুষরা নারী সঙ্গীর অভাবে অনার্য নারীদের সঙ্গে একত্রে বসবাস শুরু করার কারণে আর্যদের বিশুদ্ধতা নষ্ট হয়। আর এই কারণে এখন ভারত বা এর কাছাকাছি অঞ্চলে বসবাসকারীদেরকে মিশ্র জাতির মানুষ বলে বর্ণনা করা হয়। খ্রিস্টপূর্ব দুই হাজার সালের দিকে আর্যরা প্রথম উত্তর ভারত দিয়ে প্রবেশ শুরু করে। কালক্রমে তারা দক্ষিণ, উত্তর পূর্ব ভারত, এমনকি থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। উত্তর ভারত থেকে দক্ষিণ, উত্তর পূর্ব ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া পর্যন্ত পৌঁছাতে আর্যদের সময় লাগে পঞ্চম খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ উত্তর ভারত থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত পৌঁছাতে আর্যদের আড়াই হাজার বছর সময় লেগেছে বলে মনে করা হয়। আর এই আর্যদের সঙ্গে হিন্দু ধর্ম ওই আড়াই হাজার বছরে উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত, উত্তর পূর্ব ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। তবে সবসময় যে আর্য জাতির মাধ্যমে হিন্দু ধর্ম বিস্তৃত হয়েছে এমনটা নয়। আর্য থেকে ক্রমে যে মিশ্র জাতির উদ্ভব হয়েছে, এমনকি অনার্যরাও হিন্দু ধর্মে দীক্ষিত হয়ে পরে তারাও এই ধর্মের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অর্থাৎ আর্যদের মাধ্যমে যার সূচনা হয়েছিল তা ক্রমে স্থানীয়দের ধর্ম হয়ে ওঠে এবং স্থানীয়রাই পরে তার প্রসারে কাজ করে। এছাড়া আর্যদের ভারতে প্রথম আগমনের সময় খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে দুই হাজার সালে, সেটি আবার নিশ্চিত হওয়া যায় সিন্ধু সভ্যতা ধ্বংস থেকে। ব্রোঞ্জ যুগের দ্রাবিড় জাতির এক অনন্য সৃষ্টি হল এই সিন্ধু সভ্যতা। এই সভ্যতা ধ্বংস হয় খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে দুই হাজার সালের কাছাকাছি সময়। ধ্বংসপ্রাপ্ত সিন্ধু সভ্যতার শূন্যস্থান পূরণে অন্য কোনো জাতির সন্ধান না পাওয়ার কারণেও মনে করা হয় দ্রাবিড়ের শূন্যস্থান পূরণ করেছিল তৎকালীন আর্যরা।
সাধারণত একটি সভ্যতার বিলুপ্তির পর সেখানে নতুন যে সভ্যতা গড়ে ওঠে, সেই নতুন সভ্যতায় পুরাতন সভ্যতার অনেক ছাপ থাকে। সিন্ধু সভ্যতার অনেক কিছুই আর্য তথা হিন্দু ধর্মে প্রবেশ করে, যার অনেক কিছু এখনও বিদ্যমান। এটিও নির্দেশ করে যে খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে দুই হাজার সালের দিকেই আর্য জাতি তথা হিন্দু ধর্ম ভারতের মাটিতে প্রবেশ করে। এভাবেই মূলত হিন্দু ধর্ম ভারতবর্ষে আগমন করে। প্রিয় দর্শক, এবার আমরা জানার চেষ্টা করব হিন্দু ধর্মের ধর্মগ্রন্থগুলো সম্পর্কে। আসলে ধর্মগ্রন্থ হচ্ছে সেই সকল বিশেষ গ্রন্থ যাতে মানুষের জীবনযাপনের বিধান, ভালো কাজ করার পরামর্শ এবং মন্দ কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে। পৃথিবীতে যুগে যুগে আসা সকল ধর্মেরই কোনো না কোনো ধর্মগ্রন্থ রয়েছে, যেমন মুসলমানদের আল কোরআন, খ্রিস্টানদের বাইবেল, বৌদ্ধদের ত্রিপিটক, ইহুদিদের তানাক। সেই ধারাবাহিকতায় হিন্দু ধর্মেরও ধর্মগ্রন্থ রয়েছে। তবে এই ধর্মের ধর্মগ্রন্থের সংখ্যা একাধিক। এই গ্রন্থগুলোকে দুইটি ভাগে ভাগ করা হয়, যার একটি হলো শ্রুতি এবং অন্যটি স্মৃতি। শ্রুতি শব্দের অর্থ যা শ্রবণ করা হয় এবং যা উপলব্ধি করা যায়। শ্রুতি হিন্দুদের সবচেয়ে প্রাচীন ধর্মগ্রন্থ। শ্রুতিকে দুই ভাগে ভাগ করা হয়, যেগুলো হলো বেদ এবং উপনিষদ। এই দুটি গ্রন্থকে ঐশী গ্রন্থ হিসেবে বিবেচনা করা হয়। আর স্মৃতি শব্দের অর্থ যা মনে রাখা হয়। শ্রুতির মতো স্মৃতি অতটা প্রাচীন গ্রন্থ নয়। স্মৃতিকে ঐশী গ্রন্থ হিসেবে বিবেচনা করা হয় না, বরং এটি মানুষের লেখা। তবু আজ হিন্দুদের মধ্যে স্মৃতি সবচেয়ে জনপ্রিয়। স্মৃতির মধ্যে হিন্দুদের জীবন বিধান ও ধর্মাচরণের পদ্ধতি লিপিবদ্ধ আছে। স্মৃতি তাই ধর্মশাস্ত্র রূপে পরিচিত। স্মৃতিকে আবার দুই ভাগে ভাগ করা হয়। এ দুটি ভাগ হলো পুরাণ ও মহাকাব্য। এই হলো হিন্দু ধর্মের ধর্মগ্রন্থগুলোর ক্লাসিফিকেশন। এবার আসুন আমরা এই গ্রন্থগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। প্রথমে বেদ। এই বেদ শব্দটি এসেছে সংস্কৃত বিদ ধাতু থেকে, যার অর্থ জানা। তাই বেদ শব্দটির অর্থ সর্বোত্তম জ্ঞান। বেদকে চার ভাগে ভাগ করা হয়, যথা ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। পতঞ্জলি মহাবৈশ্যের মতে ঋগ্বেদের একুশটি শাখা রয়েছে, অথর্ববেদের নয়টি, যজুর্বেদের একশো একটি আর সামবেদের এক হাজারটি শাখা রয়েছে। অর্থাৎ বেদের সর্বমোট শাখা হল এক হাজার একশো একত্রিশটি। এর মধ্যে মাত্র বারোটি শাখা সহজলভ্য। এই বেদগুলোর মধ্যে ঋগ্বেদ, যজুর্বেদ এবং সামবেদ অধিকতর প্রাচীন গ্রন্থ। এদের বিদ্যাত্রয়ী বা বিজ্ঞানত্রয়ী বলা হয়। এদের মধ্যে ঋগ্বেদ সবচেয়ে প্রাচীন, আর চতুর্থ বেদ অর্থাৎ অথর্ববেদ যা অপেক্ষাকৃত নবীন। ঋগ্বেদ লিপিবদ্ধ করা হয় তিনটি দীর্ঘকালের ব্যবধানে। ঋগ্বেদে আছে স্তুতিগান, যজুর্বেদে আছে আত্মত্যাগের নিয়ম নীতি, সামবেদ সঙ্গীত মুখর, অথর্ববেদে আছে রোগ নিরাময়ের ম্যাজিক্যাল ফর্মুলা। দর্শক, এই চারটি বেদ কখন লেখা হয়েছে সে ব্যাপারে সর্বোত্তম কোনো মত নেই। আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ স্বামীর মতে বেদ লেখা হয়েছে কোটি কোটি বছর আগে। তার এই মত যে অতিরঞ্জিত সেকথা বলাই বাহুল্য। তবে পণ্ডিতদের মতে চার হাজার বছরের আগে বেদ লিপিবদ্ধ হয়। এছাড়া মতভেদ আছে বেদের আবির্ভাবের স্থান সম্পর্কেও। বেদের প্রত্যাদেশ কোনো ঋষির উপর আরোপিত হয়েছিল কিনা তাও জানা যায়নি।
তবে এতটুকু বলা যায়, বেদ হিন্দুদের সবচেয়ে প্রামাণিক ধর্মগ্রন্থ। প্রকৃত হিন্দুত্ব বেদ ছাড়া ভাবা যায় না। এর পরের ধর্মগ্রন্থটি হল উপনিষদ। উপনিষদ শব্দটি বিভাজন করলে পাওয়া যায় উপনিষদ। উপয়ের অর্থ কাছে, নির অর্থ নিচে, সদ অর্থ বসা। একসঙ্গে করলে উপনিষদের অর্থ দাঁড়ায় নিচে কাছে বসা। প্রাচীনকালে শিষ্যরা গুরুদের পায়ের কাছে বসে যে পবিত্র ধর্মজ্ঞান লাভ করতেন তাই উপনিষদ। শঙ্করাচার্যের মতে উপনিষদের মূলে আছে সৎ ধাতু, তার আগে উপ এবং নি এই দুটি উপসর্গ যুক্ত হয়েছে। সতের অর্থ মোচন করা, পৌঁছানো অথবা ধ্বংস করা। আর উপনিষদের পূর্ণাঙ্গ অর্থ হল ব্রহ্মজ্ঞান, যার দ্বারা অজ্ঞতা ধ্বংস হয়। উপনিষদের সংখ্যা সম্ভবত দুইশোটিরও বেশি, যদিও ভারতীয় ঐতিহ্য অনুযায়ী এর সংখ্যা একশো আট। অবশ্য মূল উপনিষদের সংখ্যা দশটি, আবার কেউ কেউ বলেন আঠারোটি। এরপর আসা যাক মহাকাব্যগুলো সম্পর্কে। ভারতবর্ষের প্রাচীন মহাকাব্য দুটি, রামায়ণ ও মহাভারত। রামায়ণে আছে রামচন্দ্রের কাহিনী। অধিকাংশ হিন্দুই এই কাহিনী সম্পর্কে অবগত। আর মহাভারতে রয়েছে কৌরব ও পাণ্ডবের মধ্যকার সামন্ততান্ত্রিক লড়াই। এতে কৃষ্ণের কাহিনীও সংযোজিত রয়েছে। মহাভারতের গল্প সাধারণভাবে সমস্ত হিন্দুই জানেন। এরপর হলো ভগবদ্গীতা। ভগবদ্গীতা হিন্দুদের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে পরিচিত ধর্মগ্রন্থ। এটি মহাভারত মহাকাব্যের অংশ। এতে আঠারোটি অধ্যায় রয়েছে। গীতা মূলত কৃষ্ণের উপদেশ, যা যুদ্ধক্ষেত্রে প্রদত্ত হয়েছিল অর্জুনের উদ্দেশ্যে। এরপর হলো পুরাণ। পুরাণও হিন্দুদের বহু পঠিত ধর্মগ্রন্থ। পুরাণ কথাটির অর্থ হলো প্রাচীন। পুরাণে আছে সৃষ্টির ইতিহাস, আর্যদের ইতিহাস, বিভিন্ন স্বর্গীয় আত্মার গল্প। পুরাণসমূহকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, মহাপুরাণ ও উপপুরাণ। পুরাণ মতে ব্যাসদেব দশ হাজার শ্লোকযুক্ত পুরাণের রচনা করেন, কিন্তু দেখা যায় অষ্টাদশ মহাপুরাণে চার লক্ষ আটশো শ্লোক নির্ণয় করা হয়েছে। তবে প্রকৃত সংখ্যাটি নির্ণয় করা দুরূহ। আসলে বেদের ঠিক পরেই পুরাণের আবির্ভাব। মহর্ষি বৈশ্য পুরাণকে আঠারোটি খণ্ডে বিভক্ত করেছিলেন। পুরাণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভবিষ্য পুরাণ। ভবিষ্য পুরাণের এইরকম নামকরণের কারণ হল এতে রয়েছে ভবিষ্যতের নানান ঘটনা প্রবাহের আগাম ইঙ্গিত বা ভবিষ্যৎবাণী। হিন্দুরা মনে করেন ভবিষ্য পুরাণ স্বয়ং ঈশ্বরের বাণী। মহর্ষি বৈশ্য একে শুধু বিভিন্ন পর্বে বিভাজিত করেছিলেন। এই পুরাণগুলো ছাড়াও হিন্দু ধর্মে বিভিন্ন সংহিতা সহ আরও অনেকগুলো উপপুরাণ রয়েছে। তো দর্শক, এই ছিল হিন্দু ধর্মের ধর্মগ্রন্থগুলো সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা। এবার আসুন আমরা জানার চেষ্টা করি হিন্দু ধর্মে ঈশ্বরের বিশ্বাস সম্পর্কে। ঋগ্বেদ বলা আছে ঈশ্বর একমদ্বিতীয়াম, অর্থাৎ ঈশ্বর এক ও অদ্বিতীয়। একংসৎ বিপ্রা বহুদা বদন্তি, অর্থাৎ সেই এক ঈশ্বরকে পণ্ডিতগণ বহু নামে ডেকে থাকেন। একং সন্তং বহুদন কল্পায়ন্তি, অর্থাৎ সেই এক ঈশ্বরকে বহু রূপে কল্পনা করা হয়েছে। এছাড়া অথর্ববেদে বলা আছে পরমাত্মা এক, তিনি ছাড়া কেউ দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ বা সপ্তম, অষ্টম, নবম বা দশম বলে অভিহিত আর কেউ নেই।
এখন উপরের এই শ্লোকগুলো থেকে বোঝা যাচ্ছে যে ঈশ্বর এক ও অদ্বিতীয়। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, ঈশ্বর আসলে কে? ব্রহ্মা নাকি বিষ্ণু, শিব, রাম নাকি শ্রীকৃষ্ণ, কে আসলে ঈশ্বর? তো এর জবাবে হিন্দু পণ্ডিতরা বলে থাকেন যে ঈশ্বরের নির্দিষ্ট কোনো রূপ নেই। ঈশ্বর যখন সৃষ্টির কাজে নিয়োজিত ছিলেন তখন তিনি ব্রহ্মা। ঈশ্বর যখন সৃষ্টি পালনের কাজে নিয়োজিত থাকেন তখন তিনি বিষ্ণু। যখন সংসার বা ধ্বংসের কাজে নিয়োজিত থাকেন তখন তিনি শিব। যখন দুষ্টদের দমনে আর সৃষ্টির পালন করার জন্য পৃথিবীতে অবতরণ করেন তখন তিনি অবতার। আর যখন নিজে কোনো বিশেষ গুণ বা ক্ষমতা নিয়ে বিশেষ কোনো রূপ ধারণ করে সাকার হয়ে ওঠেন তখন তিনি দেবতা। তাই বলা হয়ে থাকে ঈশ্বর জ্ঞানীর কাছে ব্রহ্মা, যোগীর কাছে পরমাত্মা আর ভক্তের কাছে ভগবান। অনেক সনাতন ধর্মাবলম্বীদের কাছে ঈশ্বর হচ্ছেন শ্রীকৃষ্ণ, কারণ শ্রীকৃষ্ণ যে ভগবান তা গীতায় উল্লেখ করা রয়েছে। যেমন গীতার দশ নং অধ্যায়ের বিশ থেকে পঁয়ত্রিশ শ্লোকের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি স্রষ্টার মধ্যে ব্রহ্মা, আদিত্যের মধ্যে আমি বিষ্ণু, রুদ্রের মধ্যে আমি শিব, আমি রাম, দেবতাদের মধ্যে ইন্দ্র, সেনাপতিদের মধ্যে কার্তিক। এতে বোঝা যাচ্ছে সবই ভগবান শ্রীকৃষ্ণ, তাই এদের কাছে ঈশ্বর হচ্ছেন শ্রীকৃষ্ণ। এখানে একটা বিষয় বুঝতে হবে যে ঈশ্বরের এক একটি গুণ বা ক্ষমতাকে হিন্দু ধর্মে এক একটি ঈশ্বর বলা হয়। নামে আলাদা হলেও ঈশ্বর আলাদা কেউ নন, বরং তিনি একজন। ব্যাপারটা অনেকটা ইসলাম ধর্মের মতোই। যেমন পবিত্র কোরআনে আল্লাহর নিরানব্বইটি নামের কথা উল্লেখ করা আছে, তাই আল্লাহকে এই নামগুলোর যে কোনো একটি ধরে ডাকলেই আল্লাহকে ডাকা হয়ে যাবে। তার মানে এই দাঁড়াবে না যে আল্লাহ নিরানব্বই জন, বরং আল্লাহ একজনই, যাকে বিভিন্ন নামে ডাকা হয়। ঠিক তেমনই হিন্দু ধর্মে ঈশ্বর একজনই, যাকে বিভিন্ন নামে বিভিন্ন গুণে গুণান্বিত করা হয়। এই হলো হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণা। এখানে ঈশ্বর সংক্রান্ত আরেকটি বিষয় হলো, হিন্দু ধর্মে ঈশ্বর নিরাকার নাকি সাকার, অর্থাৎ ঈশ্বর কি দেখা যায় নাকি যায় না। এর উত্তর হলো, ঈশ্বর সাধারণত নিরাকার, তবে ঈশ্বর সর্বশক্তিমান হওয়ার কারণে তিনি যে কোনো সময় যে কোনো আকার বা রূপ ধারণ করে সাকার হয়ে উঠতে পারেন। সেক্ষেত্রে বলা যায় হিন্দু ধর্মে ঈশ্বর নিরাকার এবং সাকার দুটোই। তো দর্শক, এ ছিল হিন্দু ধর্মের ঈশ্বরের ধারণা। এবার আসুন আমরা দেখার চেষ্টা করি হিন্দু ধর্মের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে। আসলে হিন্দু ধর্মের ধর্মীয় বিশ্বাস অনেক বিস্তৃত। আমরা চেষ্টা করব প্রধান প্রধান বিশ্বাসগুলো সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার জন্য। প্রথমেই অবতারবাদী বিশ্বাস। হিন্দু ধর্ম অবতারবাদী বিশ্বাসী। অবতার অর্থ হল অবতরণকারী। হিন্দু শাস্ত্রের পরিভাষায় স্বর্গ থেকে ঈশ্বর মনোনীত যে মহাপুরুষগণ মানুষকে নীতি শিক্ষাদানের জন্য মর্তে আগমন করেন তাদেরকে অবতার বলা হয়। সাধারণত জগৎ জীবনকে দিব্য প্রকৃতিতে উঠাবার এবং ধর্ম সংস্থাপন ও অধর্মের বিনাশের জন্য ঈশ্বরের পক্ষ থেকে অবতারগণ আগমন করে থাকেন।
এরপর হলো পুনর্জন্ম মতবাদে বিশ্বাস। হিন্দু ধর্মের অন্যতম বৈশিষ্ট্য হল পুনর্জন্মে বিশ্বাস। পুনর্জন্মের অর্থ হল জীবের মৃত্যুর পর আত্মা নতুন দেহ ধারণ করে পুনঃপুন পৃথিবীতে আগমন করবে। গীতায় বলা হয়েছে, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, আত্মাও তেমনি জীর্ণ দেহ ত্যাগ করে অন্য নতুন দেহ গ্রহণ করবে। হিন্দু ধর্মের বিশ্বাস হল পুনর্জন্মবাদ, যা অদ্বৈতবাদের সাথে গভীরভাবে সম্পর্কিত। প্রাচীন বৈদিক যুগে এর অস্তিত্ব ছিল না। তখন পর্যন্ত হিন্দুদের ভিতরে জড় পার্থিব জীবন সম্পর্কে আশাবাদী দৃষ্টিকোণ ছিল। তারা বিশ্বাস করত যে মৃত্যুর পর তারা চিরকাল চালু থাকবে। তাদের ধারণা ছিল এমন যে মৃত্যুর পর তারা পূর্ণ কাজের জন্য স্বর্গে প্রবেশ করবে, আর মৃত্যুর পর তারা নরকে প্রবেশ করবে যদি তারা ভালো কাজ সম্পূর্ণ না করে। কিন্তু কিছুদিন পরেই তারা তাদের এই ধ্যান ধারণাকে বিসর্জন দিয়ে পুনর্জন্মবাদে বিশ্বাসী হয়ে ওঠে। এই পুনর্জন্মে তাকে কৃতকর্মের ফল ভোগ করতে হয়, আর এই ধারা অনন্তকাল পর্যন্ত বিরাজমান থাকবে। এই ধ্যান ধারণা হিন্দুদের হীনবল ও নিম্নমুখী করে তোলে। তার উপর এক হতাশাব্যঞ্জক ঔদাসীন্য মনোভাবের সৃষ্টি হয়েছে। অপরূপ এই বিশ্বাস থেকেই অদৃষ্টবাদের রূপক সৃষ্টি হয়েছে, কারণ মানুষের ভাগ্য তার পুনর্জন্মবাদের দ্বারা নির্ধারিত হয়ে থাকে। শত চেষ্টা করলেও তা পরিবর্তন করতে পারবে না। মানুষ তার কৃতকর্মের দরুন নিম্ন জীব জানোয়ারের রূপে জন্মগ্রহণ করতে পারে। এটিই হল হিন্দু ধর্মের পুনর্জন্ম মতবাদের মূল কথা। এরপরে আছে বর্ণাশ্রমে বিশ্বাস। এ ধর্মে বর্ণাশ্রমের উপর বিশ্বাস রাখতে বলা হয়, যা হল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। হিন্দুরা বিশ্বাস করে থাকেন যে ব্রাহ্মণরা স্রষ্টার মুখ থেকে, ক্ষত্রিয়রা স্রষ্টার বাহু থেকে, বৈশ্যরা স্রষ্টার উরু থেকে এবং শূদ্ররা স্রষ্টার পা থেকে সৃষ্ট। এখানে ব্রাহ্মণদের কাজ হলো ধর্মীয় দায় দায়িত্ব বহন করবে, ক্ষত্রিয়গণ যুদ্ধ পরিচালনা ও দেশ পরিচালনার কাজে নিয়োজিত থাকবে, বৈশ্যগণ ব্যবসা বাণিজ্য ও কৃষিকাজ সম্পাদন করবে এবং শূদ্রগণ উপরোক্ত তিন শ্রেণীর সেবা শুশ্রূষা করবে। যদিও বর্তমান সময়ে আধুনিক হিন্দুরা এই বর্ণাশ্রম প্রথাটিকে আগের মতো তোয়াক্কা করে না, কিন্তু এখনও হিন্দু সমাজে এর ভূমিকা ব্যাপক। এরপর হলো কর্মবাদে বিশ্বাস। কর্মবাদ অনুসারে মানুষকে অবশ্যই তার নিজ কর্মের ফল ভোগ করতে হবে, যেমন সৎকর্মের ফল পুণ্য বা সুখ এবং অসৎকর্মের ফল পাপ বা দুঃখ। এই বিষয়গুলো ছাড়াও হিন্দু ধর্মে আরও কিছু বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা হয়, যেমন পরস্পর বিরোধী বিশ্বাসের সহাবস্থান, জরা জীবন থেকে মুক্তিলাভে বিশ্বাস, অদ্বৈতবাদে বিশ্বাস, আধ্যাত্মিকতায় বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিভিন্ন ধর্মী বিশ্বাস, বেদে অকুণ্ঠ বিশ্বাস, ভিন্ন ধারার একেশ্বরবাদে বিশ্বাস এবং জীবনের স্তরবিন্যাসে বিশ্বাস। দর্শক, এই ছিল হিন্দু ধর্মের ধর্মীয় বিশ্বাস সম্পর্কিত আলোচনা। এখন আমরা জানব হিন্দু ধর্মের স্বর্গ নরকের ধারণা সম্পর্কে। হিন্দু ধর্ম মতে স্বর্গ বা ইন্দ্রলোক হল দেবতাদের স্বর্গীয় আবাস। এটি হল হিন্দু সৃষ্টিতত্ত্বের সাতটি উচ্চতর লোকের মধ্যে একটি। দেবতা ইন্দ্র হলেন স্বর্গের রাজা, আর নরক হল পরলৌকিক ও শাস্তির স্থান। হিন্দু ধর্ম মতে নরক হচ্ছে পাপীদের শাস্তি ভোগ করার স্থান। এটি মৃত্যু দেবতা যমের আবাসস্থল। বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে নরকের সংখ্যা আঠাশটি।
হিন্দু ধর্মের স্বর্গ বা নরকে অবস্থান সাধারণত অস্থায়ী হিসেবে বর্ণনা করা হয়। শাস্তির পরিমাণ শেষ হওয়ার পর আত্মারা তাদের যোগ্যতা অনুসারে নিম্ন বা উচ্চতর প্রাণী হিসেবে পুনর্জন্ম লাভ করে। কিন্তু হিন্দু দার্শনিক মাধবাচার্য, যিনি অন্ধমাসে তমযোগীদের চিরন্তন অভিশাপে বিশ্বাস করেন, কিছু কিছু গ্রন্থে নরককে অন্ধকারের সবচেয়ে নিচের স্তর বলে ব্যাখ্যা করা হয়। আত্মাদের অনন্তকালের জন্য সেখানে আটক করা হয় এবং পুনর্জন্ম থেকে বঞ্চিত করা হয়। দর্শক, হিন্দু ধর্মের স্বর্গ নরক আর ইসলাম ধর্মের স্বর্গ নরকের মধ্যে পার্থক্য রয়েছে। ইসলাম ধর্মে স্বর্গ নরক হলো অনন্ত অসীম, যার কখনো শেষ নেই। আর হিন্দু ধর্মে স্বর্গ নরক হলো সসীম, যার সমাপ্তি রয়েছে। পুনর্জন্মের মধ্য দিয়ে সাধারণত এর সমাপ্তি ঘটে। এ ধর্মে নরকের অবস্থান নির্দিষ্ট। ভাগবত পুরাণ অনুসারে নরক পাতাল ও গর্ভোদক মহাসাগরের সাতটি রাজ্যের মধ্যে, যা মহাবিশ্বের নিচের অংশ। এটি মহাবিশ্বের দক্ষিণে পাতালে পিতৃলোকে অবস্থিত। দেবী ভাগবত পুরাণে উল্লেখ করা হয়েছে যে নরক হল মহাবিশ্বের দক্ষিণাঞ্চল, পৃথিবীর নিচে কিন্তু পাতালের উপরে। বিষ্ণু পুরাণ উল্লেখ করেছে যে এটি মহাবিশ্বের নিচে মহাজাগতিক জলের নিচে অবস্থিত। এছাড়া হিন্দু মহাকাব্যগুলিও একমত যে নরক দক্ষিণে অবস্থিত, যে দিকটি যম দ্বারা পরিচালিত এবং প্রায়ই মৃত্যুর সাথে যুক্ত। পিতৃলোক যমের রাজধানী হিসেবে গণ্য করা হয়, যেখানে যম তার ন্যায় বিচার প্রদান করেন। আর এই যম হলেন মৃত্যুর দেবতা, যাকে ন্যায় বিচারের প্রভু হিসেবে ধর্মরাজ বলা হয়। দর্শক, বিশ্বজুড়ে হিন্দুরা বিভিন্ন সংখ্যক উৎসব উদযাপন করে। এগুলি সাধারণত প্রাচীন ভারতীয় ঘটনাগুলিকে চিহ্নিত করে এবং প্রায়শই ঋতু পরিবর্তনের সাথে মিলে যায়। এই উৎসবগুলো সাধারণত সৌরপঞ্জিকার একটি নির্দিষ্ট বার্ষিক তারিখ অথবা লুনিসোলার ক্যালেন্ডারের একটি নির্দিষ্ট দিনে অনুষ্ঠিত হয়। আঞ্চলিকভাবে উৎসব পালনের সাথে কিছু ভিন্নতা রয়েছে। এমন অসংখ্য উৎসব রয়েছে যা মূলত নির্দিষ্ট সম্প্রদায়ের দ্বারা বা ভারতীয় উপমহাদেশের নির্দিষ্ট অঞ্চলে পালিত হয়। হিন্দুদের প্রধান প্রধান ধর্মীয় উৎসবগুলো হল ভোগী, লোহরী এবং লাললই, বসন্ত পঞ্চমী, যেখানে মেনলি পালিত হয় সরস্বতী পূজা, মহাশিবরাত্রি, হোলি, রথযাত্রা, গুরু পূর্ণিমা, রাখি পূর্ণিমা বা রক্ষাবন্ধন, হনুমান জয়ন্তী, ভারতলক্ষ্মী ব্রথাম, জন্মাষ্টমী, গণেশ চতুর্থী, বিজয়া দশমী, গোবৎস দ্বাদশী, দীপাবলি, ভাইফোঁটা, কার্তিক পূর্ণিমা, নাগপঞ্চমী ইত্যাদি। এখানে আমরা অল্প কিছু উৎসবের নাম বললাম। এগুলো ছাড়াও আরও অসংখ্য উৎসব রয়েছে যেগুলো হিন্দুদের দ্বারা পালিত হয়। দর্শক, সর্বশেষ যে বিষয়টি সম্পর্কে আমরা জানব তা হলো ইসলাম ধর্ম এবং হিন্দু ধর্মের মধ্যকার মিল অমিলগুলো। বাইরে থেকে দেখলে হিন্দু ধর্ম ও ইসলাম ধর্মের মধ্যে কোনো রকম সাদৃশ্য খুঁজে পাওয়া যাবে না, কারণ আমরা একজন হিন্দুর চালচলনকে হিন্দু ধর্ম এবং একজন মুসলমানের আচার ব্যবহারকেই ইসলাম ধর্ম মনে করি। কিন্তু আমরা এখানে হিন্দু ও মুসলমানদের মধ্যে সাদৃশ্য আলোচনা করব না। আমরা এখানে আলোচনা করব হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যে সাদৃশ্য পবিত্র ধর্মগ্রন্থগুলোর উপর ভিত্তি করে।
তাহলে চলুন আমরা সংক্ষেপে হিন্দু এবং ইসলাম ধর্মের মধ্যে সাদৃশ্য জানার চেষ্টা করি। প্রথমত ঈশ্বরের ধারণা। আমরা সকলে জানি যে ইসলাম একেশ্বরবাদে বিশ্বাসী একটি ধর্ম, যার রেফারেন্স হলো সূরা ইখলাস। আর আমরা ভিডিও শুরুর দিকেই দেখেছি যে হিন্দু ধর্ম এক ঈশ্বরে বিশ্বাস স্থাপন করতে বলে। এছাড়া এ নিয়ে আমাদের আলাদা একটি ভিডিও আপলোড করা রয়েছে, চাইলে আপনারা তা দেখে নিতে পারেন। বেদে বলা আছে, একম ব্রহ্মা দ্বৈত নাস্তি নাহিনা নাস্তি কিঞ্চন, অর্থাৎ ঈশ্বর একজন, তার মতো কেউ নেই, কেউ নেই, সামান্য নেই। আরও আছে, তিনি একজন, তারই উপাসনা করো। একম এবং অদ্বৈতম, অর্থাৎ তিনি একজন, তার মতো আর দ্বিতীয় কেউ নেই। এরকম আরও অসংখ্য উদাহরণ দেওয়া যাবে যেখানে বলা রয়েছে যে ঈশ্বর একজন। দ্বিতীয় হলো জুয়া খেলা নিষিদ্ধের ব্যাপারে। ইসলামে জুয়া খেলা হারাম বা নিষিদ্ধ এবং এটি কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। জুয়ার মধ্যে উপার্জিত অর্থ হারাম। কোরআন এবং হাদিসের মধ্যে অনেক জায়গায় জুয়াকে সরাসরিভাবে হারাম বলা হয়েছে। ইসলাম ধর্মে জুয়া হারাম, এটা সব মুসলমানই জানে, কিন্তু বেশিরভাগ হিন্দুই জানে না যে হিন্দু ধর্মেও জুয়া খেলা নিষিদ্ধ বা হারাম। বেদে বলা আছে, জুয়ারি ব্যক্তির শ্বাস তাকে অভিশাপ দেয়, তার স্ত্রীও তাকে ত্যাগ করে, জুয়ারিকে কেউ কানা কড়ি ঋণ দেয় না। তৃতীয়ত, মদ পান করা নিষিদ্ধ। মদ বা নেশা জাতীয় যে কোনো বস্তু ইসলামে হারাম বা নিষিদ্ধ, এটা কবিরা গুনাহ এবং মুসলিমরাও এটাকে হারামই মনে করেন। সাধারণ হিন্দুদের মধ্যে মদ পান করাকে কোনো ঘৃণ্য কাজ বলে মনে করা হয় না, কিন্তু হিন্দু ধর্মের প্রধান গ্রন্থ বেদে মদ্যপান থেকে দূরে থাকার ইঙ্গিত দেওয়া হয়েছে। যেমন ঋগ্বেদে বলা হয়েছে, মদ পান করার পর মদের নেশা পানকারীর হৃদয়ে স্থান লাভের জন্য লড়াই শুরু করে। অর্থাৎ মদ পান করার ফলে মদের নেশা মানুষের মন দখল করে নেয়, ফলে সে ভালো খারাপ পাপ পুণ্য সব কিছুই ভুলে যায় এবং নোংরা কাজে লিপ্ত হয়। তাই মদের নেশা যাতে মনে স্থান করতে না পারে তার জন্য মদ থেকে দূরে থাকতে হবে। চতুর্থত, নারীর পর্দা। ইসলাম নারীর পর্দার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করে এবং ইসলামে নারী পুরুষের জন্য পর্দা পালন করা ফরজ। একইভাবে হিন্দু ধর্ম নারীদের পর্দা পালন করার জন্য বলে। যেমন ঋগ্বেদে বলা আছে, যেহেতু ব্রহ্মা তোমাদের নারী করেছেন, তাই দৃষ্টিকে অবনত রাখবে, উপরে নয়। নিজেদের পা সামলে রাখো, এমন পোশাক পরো যাতে কেউ তোমার দেহ দেখতে না পায়। পঞ্চমত, পরকাল। ইসলাম ধর্ম অনুসারে মৃত্যুর পর পরকালের জীবন রয়েছে এবং একজন মুসলিম হিসেবে পরকালের উপর ঈমান আনা আবশ্যক। ঠিক একইভাবে হিন্দু ধর্মেও পরকাল সম্পর্কে বলা রয়েছে। যেমন ভাগবত গীতায় বলা আছে, যেমন একজন মানুষ পুরনো পোশাক পরিত্যাগ করে নতুন পোশাক পরিধান করে, আত্মা তেমনি পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করবে। এই লাইন দ্বারা সহজে অনুমেয় যে হিন্দু ধর্মগ্রন্থ পরকালে বিশ্বাস স্থাপনের কথা বলে।
ষষ্ঠত, রোজা রাখা। আমরা জানি ইসলাম ধর্মের রোজা রাখার নিয়ম রয়েছে, ঠিক তেমনইভাবে হিন্দু ধর্মেও উপবাসের কথা আছে। মনুস্মৃতি গ্রন্থের ছয় নং অধ্যায়ের চব্বিশ নং শ্লোকে এক মাস ব্যাপী উপবাস ব্রত পালনের বিষয়ে উল্লেখিত রয়েছে। আরও বেশ কিছু শ্লোকে পরিশোধনের উপায় হিসেবে উপবাসের কথা বর্ণিত হয়েছে। মনুস্মৃতি চার নং অধ্যায় শ্লোক দুশো বাইশ ও মনুস্মৃতি এগারো নং অধ্যায় শ্লোক দুশো চার। এই বিষয়গুলো ছাড়াও আরও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো হিন্দু ধর্মের সাথে ইসলাম ধর্মের মিল রয়েছে, যেমন সত্য কথা বলা, মিথ্যা না বলা, চুরি না করা, অশ্লীলতায় লিপ্ত না হওয়া, মানুষের সাথে সদ্ব্যবহার করা, অন্যকে দান করা ইত্যাদি। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে উপনীত হয়েছি। পরিশেষে বলতে চাই, আমাদের ভিডিওর উদ্দেশ্য কোনো ধর্মকে ছোট করা না, বরং আমরা চাই সত্য ব্যাপারটা মানুষের সামনে আসুক। আর ভিডিওতে যদি কোনো ধরনের ভুল বা অসঙ্গতিপূর্ণ শব্দচয়ন পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।